Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে তাঁতকুঠির থেকে। তো আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এই ড্রেস লোকেশনটা আগে ফার্স্টে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সরাসরি তিন তলায় চলে আসবেন তাঁতকুঠিরে, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা দেখুন, ভাইয়া কিন্তু ধরে আছে, তারপরেও কিন্তু লেন্থটা কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে ফ্রন্টটা, আর ড্রেসটার ব্যাকটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাকটা, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। তো প্রাইসটা হবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেট। তো সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে, আর দোপাট্টাটা হচ্ছে আপনার এইটা
Full digital print.
Full digital প্রিন্টের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন। আর চারপাশে কিন্তু আপনার পার করা আছে, অনেক নাইস একটা ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো দেখাচ্ছি আর একটা সুন্দর একটা ড্রেস। তো এটাও কিন্তু আপনার খুব সুন্দর একটা ড্রেস, আর এত পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে আপনার, যেটা দিয়ে আপনারা ফ্রি সাইজিং করে ড্রেসগুলো মেক করতে পারবেন। এটা কি ফ্রন্ট, ফ্রন্টটা হবে এরকম, হুম, অনেকগুলো কালারের Mix করা আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাকটা, ব্যাকটার নিচের দিকে হচ্ছে এরকম করে প্যানেল যাবে সুন্দর করে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক লেন্থ দেওয়া আছে। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, দেখাবো আরেকটি সুন্দর ড্রেস, এটাও কিন্তু অনেক নাইস। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে, আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। সবগুলো ড্রেসই কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। এই যে দেখুন, ম্যাচিং করে আপনার দোপাট্টা থাকবে। এই ধরনের ড্রেসগুলো দেখা যাচ্ছে সবাই এখন পছন্দ করে, কারণ যেহেতু গরমের সময় সেহেতু কিন্তু ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু বেশি প্রাইস পছন্দ করে থাকে। তো প্রাইসটা কিন্তু সেমই রাখা হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। তো দেখাবো আর একটা সুন্দর ড্রেস, তো যেটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম হবে। এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, ব্যাকটা দেখাই দেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের পিঠে কাজ থাকছে না, বাট নিচের দিকে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। ওকে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপ সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা।
এই যে ওড়নাটা হচ্ছে অনেক লেন্থ করা রয়েছে, অনেক সুন্দর করে করা রয়েছে, সেম প্রাইস। তো এইটা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের সাথে রয়েছে। এটা হচ্ছে ফ্রন্টটা, এই যে ফ্রন্ট পার্টটা, হুম, আর ড্রেসটার ব্যাক পার্ট হবে এইটা, এই যে ব্যাক পার্টটা হবে এটা, আর নিচে যাচ্ছে স্লিভসের অংশটা।
আর কি কালার আছে তাহলে?
অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছি। তো এটার হচ্ছে আপনার সালোয়ার প্লাস এটা হচ্ছে আপনার দোপাট্টাটা,
ওই যে এখানে একটা গ্রিন, ইয়েলো, এই পাশেরটা, পাশে পাশে, এটার নিচে, একদম নিচে থেকে দুই নাম্বারটা, হ্যাঁ এটা
ম্যাচিং করা থাকবে সবগুলো।
হ্যাঁ একটু দেখি বের করতে তো।
এই যে তেরোশো পঞ্চাশ টাকা হবে প্রাইসটা। তো দেখাবো খুব সুন্দর আরেকটা ড্রেস। তো এটাও কিন্তু অনেক নাইস। তো এটার হচ্ছে ফ্রন্টটা হবে এরকম। দেখুন ড্রেসগুলোর লেন্থগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে অনেক বড়, আর প্রাইসটা কিন্তু অনেক কমের মধ্যে রাখা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা যাচ্ছে এরকম, আর নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ।
এটা কালার আছে কোনো? এটা ছাড়া?
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা,
আচ্ছা আর কি প্রবলেম বুঝছি,
এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, Same price তেরোশো পঞ্চাশ হবে।
Same price.
ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখাচ্ছে আরেকটা ড্রেস যেটার অ্যাশের মধ্যে, হ্যাঁ। তো এটার ফ্রন্ট, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট কিন্তু লেখাই আছে ড্রেসটাতে। এটা হচ্ছে ফ্রন্টটা, আর ব্যাকটা দেখাই দিই, পিওর কটনের মধ্যে।
বললো একটু আগে ভুলে গেলাম।
এইটা হচ্ছে আপনার ব্যাকটা, আর নিচের অংশ হচ্ছে স্লিভসটা, সেম প্রাইস হবে।
আর এখানে না আরেকটা কালার আছে, এটা দেখুন তো ভাই, মিষ্টি কালার,
সালোয়ারটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা,
কালো আছে। ও কালো কালারটা আছে, হলুদের উপরে কালোটা, ওটা একটু, হ্যাঁ হ্যাঁ এই যে ওই পাশে,
এই যে দোপাট্টাটা। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার কালেক্ট করতে পারবেন।
সেম মনে হয়।
তো সরাসরি শপে ভিজিট করে যাবেন, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
না না এটা না, এটা এই পাশে, এই পাশে, হ্যাঁ কালোটা, হ্যাঁ
ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোনের মাধ্যমেও চাইলে অর্ডার করতে পারেন, তো অথবা আপনারা শপেও চলে আসতে পারেন।
সেম
এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আর শপ নম্বর হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ ইস্টার্ন মল্লিকার ঠিক তিনতলায় চলে আসবেন।
সেমই তো মনে হয়।